বিষয়। এই যে হাদিস, আল্লাহ রাসূল যত কথা বলেছেন সবগুলোই সঠিক। এখন হাদিসের মান নির্ণয় করার ক্ষেত্রে এই যে হাদিস যে আমাদের কাছে এসেছে, আমি আমার উস্তাদের কাছে হাদিস পড়েছি, আমার উস্তাদ তার উস্তাদের কাছে হাদিস পড়েছে, এইভাবে রাসূল পর্যন্ত সিলসিলা, সনদ বলা হয় এটাকে। এই সিলসিলায় আমাদের সনদ আমাদের কাছে পৌঁছেছে। আর যখন এই সনদের মাধ্যমে আমরা হাদিস পেয়েছি, নির্ভেজাল, কোনো ভেজাল নাই, রাসূল পর্যন্ত আমাদের এই সনদ রয়েছে, আমরা হাদিস পড়েছি। আর যখন সনদ ছাড়া হাদিস পড়েছে তখনই ভেজাল হয়েছে। এখন যদি কোনো ব্যক্তি এই যে সনদ মনে করেন আল্লাহ রাসূলের হাদিস, বুখারী শরীফের সর্বশেষ হাদিস, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে হাদিস, এই হাদিস সর্বশেষ হাদিস বুখারীর, এই হাদিস সর্বশেষ হাদিস, এই হাদিস আল্লাহ রাসূলের কাছে যে সাহাবী বর্ণনা করেছেন, তারপরে এইভাবে ইমাম বুখারী, ইমাম বুখারী থেকে এরপরে সর্বশেষ এইভাবে আমাদের কাছে এসেছে কিতাবের মধ্যে। এখন বলেন, এই যে বর্ণনাকারী যারা, তাদেরকে আরবি ভাষায় বলা হয় রাবি, বলেন কি বলা হয়? আর বাংলায় বলা হয় বর্ণনাকারী। এখন এই যে একজনের কাছ থেকে আরেকজনের যে চেন, যে একজনের কাছ থেকে আরেকজন, এইভাবে যে একটা লম্বা একটা চেন হয়ে আমাদের কাছে এই হাদিসটা এসেছে। এই যে সকল বর্ণনাকারীকে একসাথে করলে এটাকে বলা হয় ইসনাদ বা সনদ। কি বলা হয়? সনদ। এখন এই যে যারা বর্ণনা করলো সবাই সনদ, এই বর্ণনাকারী সবাই কি সমান? যারা মসজিদে আছেন সবার স্মৃতিশক্তি কি সবার সমান? বলেন সবাই সমান? আমি একা কথা বলতেছি, আমার এই কথাটা যখন বাহিরে যাবে সবাই কি একভাবে বলতে পারবেন? বলেন সবাই বলতে পারবেন? দশ জনে দশ ভাবে বলবে। তো এখন এই যে যারা বর্ণনাকারী, এদের মধ্যে সমস্যা, বর্ণনাকারীর বর্ণনার মধ্যে সমস্যা, এই বর্ণনাকারীর বর্ণনার সমস্যা হওয়ার কারণে হাদিসের মান নির্ণয়ের ক্ষেত্রে কিছুটা তারতম্য হয়েছে। এই জন্য হাদিসের যারা বর্ণনাকারী তাদের মধ্যে তিনটা ভাগ করা হয়েছে। প্রথম যোগ্যতা সম্পন্ন হাদিস বর্ণনাকারী, দ্বিতীয় যোগ্যতা সম্পন্ন হাদিস বর্ণনাকারী, তৃতীয় নিম্ন স্তরের হাদিস বর্ণনাকারী, যোগ্যতা সম্পন্ন হাদিস বর্ণনাকারী। এর মধ্যে প্রথম যারা, তাদের মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে, যাদের হাদিসকে সহি বলা হয়। ভাই ভালো করে মনে রাখবেন, সহি মানে শুদ্ধ না, এটা একটা ইলমে হাদিসের একটা পরিভাষা, এটা একটা ইলমে হাদিসের পরিভাষা। যারা এতদিন শুধু শুদ্ধ শুদ্ধ বলে মুখের বুলি আউড়িয়েছেন, ভুল করেছেন, ভুল করেছেন। কেন? হাদিস এটা সহি শুদ্ধ বোঝানো উদ্দেশ্য নয়, কারণ এখানে যে বর্ণনাকারীর মধ্যে কমপক্ষে পাঁচটা গুণ থাকবে। কি গুণ? এক নম্বর, আমি যদি এই শব্দগুলো বলি বুঝবেন না, তারপর আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব, একটু সময় নিব, কষ্ট নেবেন না তো।
সহিহ হাদিস কাকে বলে? মা সাবাতা বিনাকলি আদলিন তাম মুযাবত গায়র মুআল্লালিন ওয়ালা শাযিন। এটা হচ্ছে, এখন দেখেন এই যে হাদিস যে সহিহ, এখন আরো একটা কথা বলতে হয়। আমার আহলে হাদিস ভাইয়েরা তারা বলেন আমরা মাযহাব মানি না। কি মানে না? মাযহাব মানি না। তাদের কথা আমরা কিয়াস মানি না। কয় কিয়াস মানো না কেন? কয় কিয়াস তো সর্বপ্রথম শয়তান করেছে। কে করেছে? শয়তান কোথায় কিয়াস করেছে? কয় শয়তান তো কিয়াস করেছে আদমের সামনে, আল্লাহর সামনে বলেছে আল্লাহ আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন আর আদমকে মাটি দিয়ে তৈরি করেছেন। আগুনের পাওয়ার হচ্ছে উপরে ওঠা আর মাটি হচ্ছে নিচের দিকে যাওয়া, এটা তার কিয়াস ছিল। কয় সর্বপ্রথম কিয়াস তো শয়তান করেছে, আর শরীয়তের দলিল কিয়াস হতে পারে না, এই জন্য আমরা কিয়াস শরীয়তের দলিল দলিল মানি না। তাদের কথা হচ্ছে এটা। আহা আফসোস। এরপরে তাদের কথা হচ্ছে যে কোরআন হাদিসের যারা মাযহাব মানে তারা সব মুশরিক। যারা মাযহাব মানে তারা সব কি বলেন, তারা কি? তার মানে আমরা সবাই শিরিকের মধ্যে আছি যারা মাযহাব মানি। আর যারা মাযহাব মানে না তারা সবাই একদম আহলে সুন্নাত না আহলে হাদিসের আলা তবকার মধ্যে আছে। এখন এটা জেনে বুঝুক আর না বুঝুক, যেভাবেই হোক তারা বলছে, তাদের বক্তব্য হচ্ছে যারা মাযহাব মানে তারা শিরিকের মধ্যে রয়েছে, যারা মাযহাব মানে তারা মুশরিক। এখন তাদের একটা ফতোয়া আপনাদেরকে শোনাই। তাদের ফতোয়া হচ্ছে যদি কোনো আহলে হাদিস যদি কোনো আহলে হাদিস হানাফি হয়ে যায়, কি হয়ে যায় বলেন, কি হয়ে যায়? যদি কোনো আহলে হাদিস হানাফি হয়ে যায় তাহলে তার জন্য কি দোয়া করা যাবে? তাদের কথা হচ্ছে যে যদি কোনো আহলে হাদিস পরিবারের কোনো একজন বাবা আহলে হাদিস থেকে হানাফি হয়ে গেল, মাযহাবপন্থী হয়ে গেল, তাহলে কি তার জন্য দোয়া করা যাবে? তাদের ফতোয়া হচ্ছে যে না, তার জন্য দোয়া করা যাবে না। কেন? কয় সে মুশরিক, আর মুশরিক হওয়ার কারণে তার জন্য দোয়া করা যাবে না। কয় কেন? কয় নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ইব্রাহিম তোমার বাবা মুশরিক আজর, আজরের জন্য দোয়া করা যাবে না। সুতরাং সে যেহেতু হানাফি মাযহাব মেনেছে, সে মুশরিক হয়ে গেছে, তার জন্য দোয়া করা যাবে না। এটা তাদের ফতোয়া। এখন এখন বলেন তাদের ফতোয়া অনুযায়ী আমরা সব মুশরিক। এখন কথা হচ্ছে যারা আমাদেরকে বলছেন আমরা মুশরিক, তার মানে আপনার জন্ম তো কোনো মুশরিক বাবার ঘরেই জন্ম নিয়েছে, কারণ আপনার বাবা তো হানাফি ছিল, নাহলে মালিকি ছিল, নাহলে হানাফি ছিল, শাফিঈ ছিল, কারণ আপনার বাবা কিন্তু আহলে হাদিস ছিল না। আপনি খেয়াল করেন, আপনি আপনার বাবার খবর নেন, আপনার দাদার খবর নেন, তারা কিন্তু আহলে হাদিস ছিল না। তার মানে আপনার তো জন্ম হয়েছে আহলে হাদিসের ঘরে না, কোনো হানাফির ঘরে, কোনো শাফির ঘরে, কোনো মালিকের ঘরে, কোনো হাম্বালির ঘরে। তার মানে আপনার জন্ম হয়েছে মুশরিকের ঘরে। আর তাহলে আপনি কি মুশরিক?
ভাইরা আমার, খুব চৌকান্না থাকতে হবে। এগুলো এমন এমন কথা যেগুলো আমাদের হৃদয়কে ছিদ্র করে দেয়, কিন্তু আমরা কথাগুলো বলতে চাই না। কিন্তু সমাজের মধ্যে নানান ডিভাইডেড শুরু করার জন্য এগুলো হচ্ছে। এটার এখন কথা হচ্ছে, হুজুর এটা শুরু হলো কোত্থেকে? এটা লম্বা একটা ইতিহাস আছে, আমি সংক্ষেপে বলি। এটার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার দুইশত বছর পরেই মুনকিরিন হাদিস, হাদিস অস্বীকারী একদল লোকের আবির্ভাব ঘটে। তারা কি করে যে যখনই কোনো হাদিস তাদের বিপক্ষে যায় তখন তারা বলে এই হাদিস জাল। যখনই কোনো হাদিস তাদের বিপক্ষে যায় তখনই বলে এই হাদিস মৌজু। যখন কোনো হাদিস তাদের বিপক্ষে যায় বলে এই হাদিস আল্লাহ রাসূলের না। মানে হাদিস বিপক্ষে গেলেই বাস হাদিস অস্বীকার করা শুরু করে। তো এরই ধারাবাহিকতা লম্বা সময় চলছে, এটা লম্বা ইতিহাস। কিন্তু আমাদের উপমহাদেশে, এই উপমহাদেশে তো হানাফি মাযহাবের অধিকাংশ মানুষ অনুসরণ করত। যখন ব্রিটিশরা উপমহাদেশে তারা ক্ষমতায় বসলো, ক্ষমতা দখল করার পরে কত বছর, একশত নব্বই বছর তারা শাসন করলো আমাদেরকে। এই শাসন করার পরে দেখেন ওই সময় ওলামায়ে দেওবন্দ সেখান থেকে জিহাদের ঘোষণা দিল। জিহাদের ঘোষণা দিয়ে এই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করলো, যুদ্ধ করে ইংরেজদেরকে খেদালো, ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে ইংরেজদেরকে পরাজিত করলো। তারা এই দেশ ছেড়ে যেতে বাধ্য হলো। তারা চিন্তা করলো, আচ্ছা এই মোল্লাদের এত ক্ষমতা কোত্থেকে আসলো? মোল্লারা আমাদের বিরুদ্ধে জিহাদ করলো, এত এত লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম ওই সময় ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদাত বরণ করেছে। বিভিন্ন গাছে দশ মাইল রাস্তায় এমন কোনো গাছ ছিল না, ইতিহাসের পাতা উল্টান, প্রতিটা গাছের মধ্যে একজন করে আলেমের লাশ ঝুলন্ত ছিল। যারা সজাগ ছিল, সজাগ আছেন, ইতিহাসের পাতা উল্টান, দেখেন ওলামায়ে কেরাম কি পরিমাণ রক্ত দিয়েছে এই দেশকে স্বাধীন করার জন্য। এরপরেও একদল মানুষ ওলামায়ে কেরামের দিকে বাঁকা আঙ্গুলে চোখ তোলার সাহস পায়, আঙ্গুল দৃষ্টান্ত করে আঙ্গুল বাঁকা করার সাহস পায়। আমরা বলি, যদি ওলামায়ে কেরাম ওই সময় ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ না করতেন, তাদের বিরুদ্ধে যদি জিহাদের ডাক না দিতেন, হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম যদি শাহাদাত বরণ না করতেন, তাহলে ভারত স্বাধীন হতো না। ভারত স্বাধীন না হলে পাকিস্তান স্বাধীন হতো না, পাকিস্তান স্বাধীন না হলে বাংলাদেশ নামের এই ভূখণ্ড আমরা পেতাম না। আজকে যারা ওলামায়ে কেরামের দিকে বাঁকা আঙ্গুল তোলো, সামনে তাদের আঙ্গুল ভেঙে চুরমার করে দেওয়া হবে, ঠিক কিনা? যারা ওলামায়ে কেরামের ইজ্জত হানি করার চেষ্টা করো, ইতিহাস স্মরণ করো, তোমাদেরকে মুক্ত করার জন্য ওলামায়ে কেরাম গাছের গোড়ায় রক্ত ঢেলেছে। ওলামায়ে কেরাম গাছের গোড়ায় রক্ত ঢালার কারণে তোমাদের আজকে স্বাধীনতা এসেছে। আর ওলামায়ে কেরামের দিকে আজকে তোমরা বাঁকা চোখে তাকাও। ওই সময় ইংরেজরা তো চলে গেল, চিন্তা করলো ব্যাপারটা কি, আমরা কেন হেরে গেলাম, মোল্লাদের কাছে কেন পারলাম না। তারা সব চিন্তা করলে, গোয়েন্দা রিপোর্ট দিল রিপোর্ট কি আসলো? বলল তাদের কাছে কোরআন আছে, হাদিস আছে, তারা ইসলাম মানে, তাদের ধর্ম মানে, তাদের মধ্যে ঐক্যবদ্ধতা এক, তাদের মধ্যে কোনো ডিভাইডেড নাই, তারা সবসময় এক থাকতে পছন্দ করে, একবার যা ফতোয়া দেয় তার বিরুদ্ধে কেউ যায় না, সবাই একসাথে থাকে। চিন্তা করলো তাহলে ঠিক আছে, এই সকল মুসলমানদের মধ্যে ডিভাইডেড শুরু করে দাও, তাদের মধ্যে পৃথক পৃথকীকরণ শুরু করো। এটাকে শুরু করার জন্য বারোশো চল্লিশ হিজড়িতে মোল্লা আহমদ বেনারসি, আব্দুল হক বেনারসি সর্বপ্রথম তাকে ইংরেজরা কিনে নিল। আব্দুল হক বেনারসি তাকে কিনে নেওয়ার পরে তাকে বলা হলো ইংরেজদের দালাল সে, বলল তুমি এখন মসজিদে গিয়ে গিয়ে নতুনভাবে ইসলামের দাওয়াত দাও। কিভাবে দাওয়াত? এতদিন মানুষ নামাজ পড়েছে একরকম, এখন তোমরা তাদেরকে নামাজের ব্যাপারে ভিন্ন মত দাওয়াত দাও। এখন যখন নামাজ একজন দুইজন করে এইভাবে আলাদা হবে, নামাজের মধ্যে একটা ভেজাল শুরু হবে, নামাজের মধ্যে একটা সমস্যা তৈরি হবে। এতদিন মানুষগুলো একরকম পড়েছে, যদিও জায়েজ না জায়েজ পরের মাসালা, এটা আমি অন্য আলোচনায় বলবো। ইংরেজদের ওইখানে টার্গেট ছিল মুসলমানদের ইবাদতের মধ্যে তাদের মধ্যে তাফরিক তৈরি করে দেওয়া, পৃথকীকরণ করা, আলাদা করে দেওয়া। আর এটাকে কেন্দ্র করেই আব্দুল হক বেনারসি সে তার টার্গেট নিয়ে ওই ইংরেজদের টাকা পয়সা খেয়ে শুরু করলো। আর শুরু করার পরে আস্তে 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 এইভাবে ওই আব্দুল হক বেনারসি সে ইংরেজদের কাছ থেকেই তার দলের নাম সে লিখে নিয়েছিল ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে গিয়ে আহলে হাদিস। আর আহলে হাদিস নাম দিয়ে সে যখন এই নাম দিয়ে সব জায়গায় কাজ শুরু করলো, তাদের কথা একটাই, আমরা কোরআন মানি, হাদিস মানি। আর কোরআন থাকতে হাদিস থাকতে কিসের মাযহাব, কিসের আবু হানিফা, কিসের মালিক, কিসের আহমদ ইবনে হাম্বল, এগুলো কিচ্ছু দরকার নাই, এগুলো মানা শিরিক, এগুলো মানা যাবে না। এই কথা তাদের বক্তব্য ছিল। ভাইরা আমার, এ কথাগুলো স্পষ্ট করা দরকার।